ইলেকশন কমিশন হায় হায়। হ্যাঁ, ইলেকশন কমিশন যে ভোট চুরি করছে তার বিরুদ্ধে আমরা আজকে প্রোটেস্ট করেছি রাজভবনে। আমাদেরকে কলকাতা পুলিশ অ্যারেস্ট করছেন, আমাদের নেতা রাহুল গান্ধীকে অ্যারেস্ট করা হয়েছে কালকে। আমাদের এতটা এতটা আমাদের অপরাধ কি ভোট চুরির জন্য আমরা আওয়াজ তুলছি, তাই জন্য আমাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে।
একদিকে একদিকে ওরা দিল্লিতে নাটক করে মিছিল করছে, আর এখানের পুলিশ মন্ত্রী এখানের পুলিশ মন্ত্রী পুলিশ দিয়ে আমাদের উপর অত্যাচার করছে। লজ্জা হয় না? এটা অস্তিত্ব বাঁচানোর লড়াই, এটা ওয়ান ম্যান ওয়ান ভোটের লড়াই, ভোট চুরি আটকানোর লড়াই। আমরা মানবো না, আমরা এক ইঞ্চি জমি ছাড়বো না যতক্ষণ অবধি আমাদের গণতন্ত্র রক্ষা না হবে। পার্থক্য একটাই, প্রহসনের নামে প্রশাসন চলছে। এখানে কুস্তি করছে, ওখানে দোস্তি করছে। মানবো না, গিরগিটির মতো রং বদলাবেন না। এটা লড়াইটা ভোট বাঁচানো, আমাদের গণতান্ত্রিক অধিকারের লড়াই। আমার ওরা মারছে, ওরা লিটারালি ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
অসুস্থ হয়ে পড়েছে কংগ্রেস নেত্রী পিজন ম্যানের সেই চিত্র সরাসরি মেহেদী হাসান কংগ্রেস কর্মীদেরকে সেই চিত্র সরাসরি।
রাজ্য সরকারের বিরুদ্ধে করিনি,
আবার ধরেছি বলে আমাকে,
আমরা তো শান্তপুর আমাদের মেরে পা ভেঙে দিয়েছে এই রাজ্যের পুলিশ। রাজ্য সরকারের বিরুদ্ধে তো আমরা আন্দোলন করছি না, আমাদের আন্দোলন তো কেন্দ্র সরকারের বিরুদ্ধে। আমরা তো ইন্ডিয়া জোটে আছি, অথচ এইভাবে পা ভেঙে দিয়েছে মেরে পুলিশ। এটা কিরকম আবার অত্যাচার করছে, এটা কি ধরনের পুলিশি ব্যবস্থা?
আবার ধরেছি বলে আমাকে ধরতে আসছে।
ইন্ডিয়া জোট রাহুল গান্ধীর সাথে গিয়ে অ্যারেস্ট হচ্ছে, ওখানে ওখানে গিয়ে পুলিশের সঙ্গে মারপিট করছে, আবার এখানে এসে কংগ্রেসকে পেটাচ্ছে।
ইন্ডিয়া জোট রাহুল গান্ধী রাহুল গান্ধীর কাছে গিয়ে ইয়ে করছে, রাহুল গান্ধী ওখানে গিয়ে ওদের লোকদের সেবা শুশ্রূষা করছে।
এই কি ধরনের জোট হচ্ছে? তৃণমূলের দ্বিচারিতা মনোভাবটা মেনে নেওয়া যাচ্ছে না।
এটা দিদির দ্বিচারিতা, দিদির দ্বিচারিতা, আমাদের মুখ্যমন্ত্রীর দ্বিচারিতা, যে ওখানে রাহুল, হ্যাঁ দ্বিচারিতা, ওখানে পুলিশ অর্ডার দিয়েছে, ওখানে রাহুল গান্ধীকে ধরছে, এখানে এসে আমাদেরকে দিদির পুলিশ ধরছে। এটা কি ধরনের অত্যাচার? দিদি মোদির সঙ্গে সেট আছে আমরা জানি।
নেই, বোরখাটা পরে মুখে কালো কাপড় বেঁধে মুখে কালো কালি লাগিয়ে দাঁড়াতে ইচ্ছা করছে এই সরকারের এগেনস্টে। এর বাইরে আর কিচ্ছু বলার নেই। করেছি স্যারের এগেনস্টে আমরা। হ্যাঁ, তা এত কলকাতা পুলিশের এত চুলকানিটা কিসের? মমতা ব্যানার্জির এত চুলকানিটা কিসের? তার মানে কি উনি কি মোদির সাথে গাঁটছড়া বাঁধেননি? যত ভুয়ো ভোটার উনি রেখে দিয়েছেন, যত রকমের নোংরামো ওনার কাছ থেকে আমরা আশা করতে পারি, এর বাইরে কিছু না।
এইভাবে যদি আটকায় তাহলে বাংলাতে এসআইআর কিভাবে আটকাবে?
এটাই তো কথা, এসআইআর তো উনি আটকাতে চান না।
উনি তো আটকাতে চান না, উনি তো প্রথম থেকেই দ্বিচারিতা করছেন। উনি যে মোদির সঙ্গে গাঁটছড়াটা বেঁধে রেখেছেন, আম পাঠিয়ে ধুতি পাঠিয়ে, সেটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে। তা না হলে আজকে একটা শান্তিপূর্ণ মিছিল দেখেছেন, কারোর হাতে একটা ভালো বড় ডান্ডা ছিল না, কোনো ছেলেপুলের হাতে বোম ছিল না, সাধারণভাবে এসেছে, কেন মাঝপথে আটকে রেখে দিল? কেন আমাদের দাবি সনদ রাজ্যপাল অব্দি যেতে দিল না? এখানে আটকানোর কারণটা কি? কারণ তাহলে ওনার সঙ্গে যে গাঁটছড়াটা রয়েছে আরো বেশি করে প্রকাশ হয়ে যাবে, সেই প্রকাশটা অপ্রকাশিত থাক। দেখুন না, এইখানে আজ এত বছর ধরে বেলেঘাটা মানিকতলা এত একটা ক্রিম জায়গায় কলকাতার বুকে একটা যে থানা, ভুয়ো পুলিশ থানা চলেছিল, সে সেটা উনি জানতেন না, তারই দলের কর্মী করে যাচ্ছে। এর আগে অনেকবার প্রথম ওর নামটা ওঠে পার্থ চ্যাটার্জির সঙ্গে এসএসসি পরীক্ষায়, তাকে কিভাবে আড়াল করে, কারণ সে টাকাগুলো লেনদেনের সম্পর্ক তখনও চলছিল। এদের কি বলবেন, এদের না লাজ লজ্জা আছে, না মানবিকতা আছে, নামটাই মমতা আছে, আর কিচ্ছু নেই।
ভেতরে নির্মমতা।
অবশ্যই একদমই গঠবন্ধন করে চলছে।
মনে হচ্ছে না পুরোপুরি পুরোপুরি।
বিজেপির সঙ্গে গঠবন্ধন করে না চললে প্রতি পদক্ষেপে আমাদেরকে আটকাবে কেন? কংগ্রেসকে আটকাবে কেন প্রতি পদক্ষেপে? হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
ওখানে দেখুন কত দ্বিচারিতা, ওখানে অভিষেককে পাঠিয়ে, মহুয়া মৈত্রকে অজ্ঞান করিয়ে, মিতালি বাগকে নাটক করিয়ে এখানে এসে আমাদের ওপর অত্যাচার করছে। ওগুলো তো নাটক, কারণ রাহুল গান্ধীর একটু স্পর্শ পেলে ওনারা বোধহয় ধন্য হয়ে যাবেন, যেটা মমতা ব্যানার্জির আগে ছিল, প্রিয়রঞ্জনের কাছে না বসলে ওনার হতো না, এত বাজে স্বভাবের মেয়ে, সেই রকমই এই অবস্থা হচ্ছে, এর বাইরে আর কিছু না।
সেটিং সেটিং এর কথা বলছেন?
সেটিং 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 ওইটা ওইটা গতকাল যেটা রাজ দিল্লির রাজপথে ঘটেছিল সেটার কথা ছেড়ে দাও, সেখানে তো ইন্ডিয়া জোটের গল্প, কিন্তু এখানে পুরো সেটিং আছে। ছাব্বিশ সালের সেটিংটা আর একবার দেখা যাবে। তাই জন্য একমাত্র কংগ্রেস হলো নৈতিকতার দল, আদর্শ দল। সেই দল যতদিন না এই বাংলায় আবার ফিরে আসবে, এইভাবে ধর্ষণও হবে, যত লুঠেরা হবে, যত রকমের চুরি, কত রকমের চুরি দেখেছো বলো তো তোমরা? চাকরি চোর, কয়লা চোর, গরু চোর, সব চোর। এখন হয়ে গেল তোমার এখন হয়ে গেল তোমার ভোট চোর, ভোট চুরি হয়ে গেল। তাই জন্য ভোট চুরির এগেনস্টে কংগ্রেস লড়ছে, লড়বে, এবং আগামী ছাব্বিশ সালে এই ভোট চুরি কী করে হয় তারও প্রতিবাদ কংগ্রেস জানাবে।